দিলেন না, মসজিদে গেলেন, দেখে যে আমিরুল মুমিনিন কি বিলাচ্ছে, খেজুর বিলাচ্ছে। একটা দিলেন, আলী রাদিয়াল্লাহু আনহু খেয়ে বললেন আরেকটা দেন, মজা হয়েছে। ওমর বলছেন, যদি রাসূল তোমাকে আরেকটা দিত আমিও তোমারে দিতাম। আরো আসছে সুবহানাল্লাহ। বলছে আমার স্বপ্নের খবর আপনি জানেন কেমনে? ওমর জবাব দিচ্ছেন, এক মোমেনের খবর আরেক মোমেন জেনে যায়। এই জন্য আমরা যারা মসজিদে যাই আমরা সবাই এক দল, ঠিক না বা ঠিক? আমি চরমোনাই চিনি না, শর্ষিনা চিনি না, হেফাজত চিনি না, জামাত চিনি না, আওয়ামী লীগ বিএনপি চিনি না, মসজিদে যাব যারা এক দল আমরা তারা। কোরআনের মাহফিলে আমরা যারা, আমরা কয় দল? কয় দল? আমাদের ঐক্যে যারা ফাটল ধরাবে তারাই ইসলামের দুশ্মন। ইসলামের কি সুযোগ পেলেই কোথায় যাব? মসজিদের পাশে আমার ওনার কবর কোথায়? আর ঠাকুরের কবর কোথায়? হ্যাঁ, হায় রে জীবন, আজ আছে কাল নেই, শেষ হব চিতাতে। হায় রে কপাল আমার। দুনিয়া থেকে আগুন শুরু হয়, ওখানে গিয়ে চূড়ান্ত হয়। একজন মরা মানুষকে জোরে চিৎকার করে কথাও বলা নিষেধ তার পাশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মৃতগুলোকে যখন তোমরা নিবে ঘাড়ে করে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, জোরে কথা বলো না, ওর কষ্ট হবে। প্রচন্ড গরম পানি দিও না, মুর্দার কষ্ট হবে। প্রচন্ড ঠান্ডা পানি দিও না, মুর্দার কষ্ট হবে। কুসুম গরম বড়ই পাতার পানি তার গায়ে দাও। সেই মুর্দাকে আগুনের ভিতরে ঢুকিয়ে দেয়। মায়ের মুখে ছেলে না থাকলে মেয়ে আগুন দিতে হয়। কি অমানবিক! এটা তাদের কোনো কিতাবে নাই, আন্দাজে বানিয়ে নিয়েছে। পুরা ধর্মের বিষয়গুলো আন্দাজে। মাটি দিয়ে মূর্তি বানায়, সেই মূর্তি নিয়ে পানিতে চুবায়, ঠিক না ঠিক? মূর্তির সামনে খাওয়া দেয়, কি দেয়? খাওয়া দেয়, খায় কে? কয় হুজুরে। ওই বেটা কোন হুজুরে খাইছে? ও কইছে ওদের হুজুর আছে, ঠিক আছে, ওদের হুজুর, ওদের হুজুর। আমিও দুদিন খাইছি, অসুবিধা নাই। আমি আর অ্যানি, আমরা স্কুলে যাচ্ছি তখন আমি থ্রিতে, অ্যানি চৌধুরী হলো ওয়ানে। তো আমরা খুব কাছের, আমরা অ্যানি আমার নাতি হয় সম্পর্কে, পাশাপাশি বাড়ি আমাদের লক্ষ্মীপুর। অ্যানির বড় ভাই বড় বোন।